আমরা চলে এসেছি কলাকোপা চা খাওয়ার জন্য। স্পেশাল টেবিল রয়েছে, লুডো টেবিল। চলো চা নিয়ে আসি। চন্দন নিয়ে আসলো এখানে চা খাওয়ার জন্য। এখানে লুডো টেবিল দেখতে পাচ্ছেন যে টেবিলের মধ্যে লুডোর ঘর আঁকানো আছে। এটা হচ্ছে আমার ভাই। আর চা খাওয়ার জন্য চা নিয়ে আসতেছে। দেখা যাক আজকে এই জায়গাতে চন্দন চা টেস্ট করে কেমন দেখো। ঠিক আছে। আমাদের হালিম খাওয়া শেষ, এখন যাব মালাই চা খেতে কলাকোপা চা বাড়ির সামনে। দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে আমরা এই কি বলে যে হালিম খাওয়ার ভিডিওটি তুলতে পারিনি, খাওয়ায় ব্যস্ত ছিলাম। আমরা এখন যাব মাঝির কান্দা, ঠিক আছে, দেখি মাঝির কান্দা গিয়ে আমরা হালিম পাই কিনা। এখন যদিও সন্ধ্যা হয়নি, কারণ সন্ধ্যার সময় হালিম পাওয়া যায়। আমাদের পুরীর সাথে হালিম খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। এটা হচ্ছে সাদাপুর বাস স্ট্যান্ড। মানুষের থেকে এখন অটোর সংখ্যাই বেশি।
আচ্ছা, চন্দন ভাই তার নানি বাড়ি ভিজিট করতেছে, দেখা যাক চন্দন ভাই এখন গাছের ফল ফ্রুট দেখাবে আমাদেরকে। কতখানি জায়গা এটা? কতখানি জায়গা পুরোটা? হ্যাঁ, 300 শতাংশ। সর্বনাশ। এটা কি গাছ? তাল গাছ। এই সেই তাল গাছ। বিশাল বড় বাড়ি, রাস্তার সাথে বিশাল বড় বাড়ি। আমরা চলে এসেছি নানির বাড়ি এলাকা। নানি বাড়িতে যাবেনি? চন্দনের নানির বাড়ি এলাকা, নানির বাড়ি। স্পিড এক্স মোটো চন্দন ভাইয়া গাড়ি পার্ক করছে। ডন SK। না, দেখতে পাচ্ছেন ময়মন্দি গ্রাম, কলাকুপাড়ের পার।
ভাই, রাস্তা বন্ধ।
আনসার বিজিবি ক্যাম্প। আগে এ জায়গায় পিছনে নেবে।
এটা গেছে ওরা, এটা তো আটকে গেছে না?
হ্যাঁ।
ভেঙে তো গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়, আমরা 2 টাকার পুরি পাইনি, এখন 50 টাকার হালিম খেতে যেতে হবে। আমরা মাঝিকান্দার উদ্দেশ্যে চন্দন ভাইয়া গাড়ি চালাচ্ছে। যাওয়া যাবে?
ভাই, যেতে পারবে না, রাস্তা কাজ করতেছে। হ্যাঁ, এটা রাস্তা আটকে নিচ্ছে। আপনি এখান থেকে ঘুরে আসেন না, আপনি ওই পাশে যেতে পারবেন, ব্রিজে ডাল দেন, ওটা আপনি চলে যাবেন।
রাস্তার কাজ চলতেছে।
পোখরাজ দাদার বাড়ি। তো অনেক ছোটোবেলায় স্কুল লাইফে কিন্তু এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে আসতাম, ঠিক আছে, জজ বাড়িতে ঘোরার জন্য। আর স্কুল পালিয়ে কত সিনেমা দেখেছি কলাকোপা হলে, তার কোনো হিসাব নেই। আর সাইকেল চালিয়ে এই এলাকাতে কত চলেছি তারও কোনো হিসাব নেই। অনেক শৈশবের স্কুল লাইফের অনেক স্মৃতি আছে কিন্তু এই রাস্তার সাথে জড়িত। এখানে কিন্তু কয়েকটি অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। শিল্পপতি ফুকরা সাহেবের বাসা, অনেক সুন্দর সুন্দর প্লেস। রাস্তাটা এখন আগের থেকে আপডেট করে দিয়েছে। আমরা আদনান প্যালেসের কাছাকাছি চলে গেছি।
এটা দাদা
আর এই হচ্ছে আদনান প্যালেস। এখান থেকে অনেকে টিকিট কাটতেছে, আমরা আজকে টিকিট কাটবো না, ঠিক আছে। এই হচ্ছে আদনান প্যালেস, ঠিক আছে। আদনান প্যালেসের সামনেই আছে সেই পুরীর ভাইরাল পুরীর দোকান। আমরা এখন ভাইরাল পুরীর দোকানে যাব। সুন্দর গ্রাম, ঠিক আছে। আর এই হচ্ছে পানালিয়া গ্রাম। পানালিয়া না এটা?
না, হাড়ভাঙ্গা।
এটা হাড়ভাঙ্গা গ্রাম। আচ্ছা আচ্ছা, হাড়ভাঙ্গা গ্রামের ভিতর দিয়ে আমরা এটা কলাকোপা চলে এসেছে।
মানে এটা মেন কলো
আচ্ছা, এটা অরিজিনাল কলাকোপা। আমার মান্নান কাকা মনে হয় এই এলাকায় বিয়ে করেছে, মনে হয় শুরু হয়ে এদিকে
তারপরে দিকে
পুতুল ভাই শ্বশুর বাড়ি কি? তো দেখা যাক, একদিন কোনো একটা পার্কে ঘুরতে হবে, হুমায়ুন পার্ক অথবা রোশন গার্ডেন, দূরে কোথাও যেতে হবে চন্দন, ঠিক আছে? ফ্লাইটে দেখে দেখি প্ল্যান করতে পারি কিনা।
সাইডে যাও।
এই হচ্ছে নবাবগঞ্জের ঢাকা বান্দরবান মহাসড়ক। কোনো ধরনের প্রস্তুতি ছাড়াই আজকে আমরা ঘুরতে বেরোইছি। দেখতে পাচ্ছেন ভাইজান বাইক চালাচ্ছে সেই স্পিডে। এই যে মহিলা পার হচ্ছে, দেখতে পাচ্ছেন? ডাইনে বাঁয়ে না তাকিয়ে মহিলা সোজা পার হচ্ছে। এইভাবেই তো অ্যাক্সিডেন্টের শিকার হয় মানুষ। প্রচুর বাতাস, বাইক উঠলে ভালোই লাগে, প্রচুর বাতাস। বাংলাদেশে অটোর সংখ্যা কম হয়ে গেছে, আরো কিছু অটো দরকার। আর সুন্দর একটি বাইক চলে গেল আমাদের সম্মুখ দিয়ে। সেই স্পিড, সেই স্পিড।
যাবে কোন দিক দিয়ে? ব্রিজের পরে। নবাবগঞ্জে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর বাড়ি, এবং বাড়ির মধ্যে কিন্তু একটা সুন্দর বাড়ি, ঠিক আছে? এটা আব্দুল হকের বাড়ি। ও মাই নাইস। নবাবগঞ্জ এখন অটো সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। অটো তো খুব সহজেই চালানো যায়, কোনো ধরনের লাইসেন্স লাগে না, কোনো ধরনের নাম্বার প্লেট লাগে না, ঠিক আছে? সম্ভবত বাংলাদেশই একমাত্র দেশ যেখানে নাম্বারবিহীন, লাইসেন্সবিহীন গাড়ি চালানো যায়, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট হলেও বলার বা ধরার কেউ নাই। আমরা এখন রাইট সাইড দিয়ে যাব। আমরা এখন নিমতলা রোডে আছি, খন্দকার আলী আব্বাসের বাসার সামনে যাচ্ছি আমরা। হচ্ছে যে কলাকোপাল। আমাদের আসলে স্ট্যান্ড দরকার, চন্দনের স্ট্যান্ড আছে তোর কাছে, কি সেটা আছে?
যাচ্ছি, সে পুরিটির দাম ছিল 1 টাকা করে। মানে দেশের বাজার বা ডলার সংকটের কারণে পুরির দাম 2 টাকা হয়ে গেছে হতে পারে। এই পুরিটি তৈরি করে তারা না হলো 80 থেকে 90 বছর হয়ে গেছে তাদের, মানে এটা পাকিস্তান আমল থেকে তাদের এই ব্যবসাটা। আবার তাদের মুখে কথা অনুযায়ী এটা মানে ব্রিটিশ আমলের ব্যবসা, মানে তার দাদা করে গেছে, তার দাদা করছে, এখন তার দাদার নাতি নাতকুর নাতি নাতকুর নাতি নাতকুর তাই একই বিজনেসটা করতে।
আগে তো পুরি 1 টাকা ছিল, 1 টাকা ছিল, এখন 2 টাকা হয়েছে।
এই এক পায়া না কি জানি বলে, এক পাই দিয়ে শুরু হয়েছে তাদের।
এক পাই, এক পাই। এটা কি অনেক বছর আগে থেকে শুরু না?
এটা ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমল থেকে চলছে।
মানে আমরা যে দোকানটা যাচ্ছি এই দোকানটা ব্রিটিশ আমলে ছিল না, এই দোকানটা বয়স 80 বছর, কিন্তু এটা দোকান ছিল ব্রিটিশ আমলে, সে মারা গেছে আর তার সন্তানদের কেউ এই ব্যবসাটা ধরে নাই। মানে সে দোকান থেকে এই মানে এই পুরিটা, এই পুরো মিনি পুরি যেটা, এটা বলে ওয়ান বাই পুরি।
হ্যাঁ বন্ধুরা, সকলকে আসসালামু আলাইকুম। যাচ্ছি মোটো এক্স স্পিড এক্স মোটোর সাথে আমরা ব্লগ করতে করতে যাবো এখন 2 টাকার পুরি খেতে। আমার স্বামী দেখা দিস ডেঞ্জারাস ভাবে ভিডিও করা লাগতেছে, হয়তো সাউন্ড সেভাবে ক্লিয়ার নাও হতে পারে। তো আজকে কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই আমরা যাচ্ছি স্পিড এক্স মোটোর সাথে যাবো আমরা। আর গার্লস স্কুলের মেয়েরা ক্যামেরাটা নিচা করতেছে, নাহলে ভাববে যে আমরা ওদের ভিডিও করতেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ছোট ভাই চন্দন এভাবে গাড়ি চালাচ্ছে উইদাউট হেলমেট। লো ব্রেক করতেছে, স্পিড এক্স মোটর ওনার কিন্তু সুন্দরভাবে বাইক চালাচ্ছে। যাই হোক, আমরা আজকে ধন্যবাদ জানাই। আমরা যাবো দেখি কলাকোপা বাজারে, ওখানে গিয়ে আমরা 2 টাকার দেখা যাক 2 টাকার পাওয়া যায়। আর যদি 2 টাকার যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা কিছু না কিছু খাওয়াতে যাচ্ছি। সামনে দিয়ে ঘুরে দেখাই, দেখি চন্দন ভাই কি বলে।